সুপ্রিয় দর্শক, এই গরুটা এইমাত্র 2,28,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাইয়া গরুটা কত গেল?
1.20।
1,20,000 টাকায় বিক্রি হয়ে গেল। আপনি নিলেন?
রুবেল তো নাই, কেন ভালো দরকার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা হাজারীবাগ পশুহাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এখন আমি মনির, এম ডট মনির। তো এখন আমি হাটের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। এখন প্রায় 3টা বাজে, 3:30। ক্রেতা আস্তে আস্তে হাটে আসা শুরু হয়েছে। তো একটু ঘুরে ঘুরে দেখি আর কি আমরা। মোটামুটি হাজারীবাগ হাটে গরুর আমদানি ভালো, কিন্তু এখন পর্যন্ত সে পরিমাণে ক্রেতা আসা যাওয়া শুরু হয়নি, যেহেতু কালকে শুক্রবার আছে আর আজকে সব পরে। বিক্রি হয়ে গেল আঙ্কেল?
দোষ কত দেখেন আর মানান দেখেন না।
বিক্রি হয়ে গেল? 2,70,000 চাচ্ছেন। ভাইয়া এটা কত চাচ্ছেন?
9 লাখ।
9 লাখ চাচ্ছেন। একদম ছাড়বেন কত হলে?
7 লাখ।
7 হলে ছেড়ে দেবেন। দর্শক, এটা ভাইয়া 9 লাখ চাচ্ছে, একদম ছাড়ার দাম হচ্ছে 7 লাখ, 7 লাখ হলে ছেড়ে দেবে। তো ভাইয়ার এখানে আরো গরু আছে, আমরা চলেন দেখি।
দেখেন অনেকগুলো গরু আছে।
বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের, কালারে, মডেলে নতুন নতুন বিভিন্ন ডিজাইনের গরু।
চাচা, এটা চান কত? এটা চান কত? 4 লাখ চান। ছাড়ার দাম 3.5 হলে ছাড়বেন। মোটামুটি হাটের বাজার কেমন?
এখন বেচা কেনা খবর লাগেনি, কেমন আজকে শুরু।
এখনো বেচা কেনার খবর লাগে নাই,
এখন লাগেনি, কেবল মানে দু একটা লোক আসছে।
মানে আজকে থেকে শুরু হবে বেচা কেনা, মানে সন্ধ্যা থেকে আর কি।
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখনো অনেক জায়গা ফাঁকা আছে, এগুলোতেও আশা করি এগুলোতেও মানে গরু চলে আসবে, যেহেতু এখন ঈদের 2-3 দিন সময় আছে। সবই মনে হয় ক্লান্ত, মালিক সহ গরু সবাই শুয়ে আছে। তো দর্শক, এখনো হাটে বেচাকেনা শুরু হয় নাই, শুরু হলে পরবর্তীতে কি আপডেট আসে, বাজার কেমন যায়, বাজার বাড়বে কি কমবে।